এইচএসসি কমপ্লিট করে এসেছি। ওইখানে ওটা তো একটা সরকারি প্রতিষ্ঠান ছিল। ওনার আমরা যে প্রিন্সিপালের কাছে যেতাম, শেফালি ম্যাডাম ছিলেন, এখন অবসরপ্রাপ্ত, ওনার কাছে যেতে হলে আমাদের কোনো অ্যাপ্লিকেশনের দরকার হতো না। আমরা বাইরে পিয়ন বসতো, ওই মামাকে বলতাম, উনি আমাদের ভেতরে যাওয়ার পারমিশন দিতেন। কিন্তু আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছে যেতে হলে আমাদের বিভিন্ন টিচারের
আচ্ছা, যে কোনো লোকের, আমি বলি, যে কোনো লোকের কিছু ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে না।
হয়রানির শিকার হতে হয়।
আপনি আমি ভুলের ঊর্ধ্বে ঊর্ধ্বে আপনাদের ভুল নাই, ভুল থাকতে পারে।
তাছাড়া স্যার, ওনার অফিসের যে কিছু কর্মচারী আছে তাদেরকে আমরা চাই ওনারা যেন এখানে না থাকে।
সেটার থেকে এখন একটা আমি বলি, এখন একটা ঘটনা ঘটছে, আমরা ওনাদেরকেও নির্দেশনা দেবো যেন এই ভুল থেকে ওনারা বেরিয়ে আসে, যদি ওনার অরিজিনাল ভুল থাকে, ঠিক আছে? আর ওসি সাহেব তো বললেন, ঠিক আছে, ওকে,
তোমাদের দাবি দাওয়াগুলো নিয়ে তোমরা 6 জন সমন্বয়ক আমার এখানে আসো, আমি তোমাদেরকে একটা রাইট প্রসেস।
ঠিক আছে,
শোনো, এই যে কথা সবাই বলো, তোমাদের মধ্যে তোমাদের প্রধান সমন্বয়ক কে এই 6 জনের মধ্যে?
স্যার, আমরা আমাদের নিরাপত্তা চাই। আমরা
সবাই তো প্রধান হতে পারে না বাবা।
তিনজন লিড দিচ্ছি।
আচ্ছা, তুমি আমার কথা শোনো, তোমরা 6 জন আমার কাছে আসো, তোমাদেরকে একটা রাইট ওয়ে আমি দেখাই দিব, যে ওয়েতে তোমরা গেলে তোমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
স্যার, আমরা আমাদের আটজন সমন্বয়কের নিরাপত্তা চাচ্ছি স্যার।
তো নিরাপত্তা কে দিবে? ওসি দিবে। তারপরে আমার এই যে এখন আমাকে সহায়তা কে করবে?
ওসি স্যার, তেজগাঁও থানার ওসি স্বয়ং বলতেছে, আর কি জন্য করতেছে?
ওনারা করবে। তা আমি এজ ওসি নিজে এখানে আসছি, সুতরাং আমার সাথে আসো, চলো। কি
এবং অনেক মার্কস দিবে না, তারপরে ফেল করায় দিবে।
আমি তো এখানে একদিনের জন্য আসি নাই, এখানে তো মিনিমাম 1 বছর বা কিছুদিন তো থাকবো। তো তোমার সমস্যাটা আমি শুনবো, তোমাকে যদি কেউ এখানে তোমাকে বাধা দেয় সেটাও আমি দেখবো।
ঠিক আছে,
চলো আমার সাথে চলো, তোমরা তোমাদের কি সমস্যা আমি শুনবো।
চলেন।